Big breaking news from the god of Manikchak book fair. Madam, please one minute. আজকের এই বই মেলা কিরকম লাগছে ম্যাডাম?
খুব সুন্দর লাগছে।
আপনি তো ঘুরলেন, বই বিক্রিগুলো কিরকম হচ্ছে ম্যাডাম?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। ম্যাডাম বলবেন আজকে বই মেলা কিভাবে উপভোগ করছেন আপনার সঙ্গী সাথীরাও বা আপনার
সবার পূর্ণ সহযোগিতায় এবং লোকাল মানুষের সহযোগিতায় আজকে এই বই মেলাটা মানুষের কাছে আমি আনতে পেরেছি। এবং আমার যেটা মনে হয়েছে চার দিন ধরে যে বইমেলা সব থেকে বেশি যদি মানিকচকের মানুষ কিছু আনন্দ পেয়ে থাকে তাহলে বইমেলাতে সব থেকে বেশি আনন্দিত এরা।
First of all, I would like to congratulate our respected uh, Chief Minister Mamata Bandyopadhyay and M L A Samitra Mitra. We know very well book is very important for every human beings, and the Almighty Allah also has said us, I have sent you in this world, and first of all you will have to acquire knowledge first.
Most important factor that is you want to tell me all the spectator crowd, sir, there are so many ways to achieve the knowledge, but book is the only internet friends all the people. Sir, please tell me the name of you.
Actually, I am Abdul Malik, uh, Secretary of Perfect Mission.
প্রথম হিসাবে মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে।
আমি ধন্যবাদ জানাই কালিয়াচক নিউজকে। আর বলতে চাইছি, এটা টিউটোরিয়াল লার্নিং অ্যাপ, এটা অনলাইন প্ল্যাটফর্ম, এটার মাধ্যমে অনলাইন থেকে পড়ানো হবে।
একটা পজিটিভ স্টেপ স্যার, রেসপন্স কিরকম পাচ্ছেন?
দুর্দান্ত রেসপন্স। আমাদের মানিকচক কলেজ।
নামটা বলবেন?
আমার নাম M D Sadikul Islam, Assistant Professor, Department of Bengali, Manikchak College.
পরিচয়। সেই বুক ফেয়ারের অন্যতম স্টেজ কালিয়াচক এলাকার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পারফেক্ট মিশনের পক্ষ থেকে প্রশ্ন উত্তর প্রোগ্রামের মুহূর্তে চালু করা হচ্ছে। কি জানতে চাইবেন স্যার?
আমি তোমার কাছে জানতে চাইবো, তুমি যখন পৃথিবীর মুখ দেখার জন্য তোমার মায়ের গর্ভে প্রথমে ভ্রূণ হিসাবে আবির্ভূত হয়েছিলে, তখন তুমি জিতে আবির্ভূত হয়েছিলে না হেরে?
জিতে।
I am very very happy and pleased.
তাহলে স্যার কোন রকম দেরি না করে তাকে পুরস্কারে পুরস্কৃত করা হোক। সিস্টার প্লিজ, নাম বলো।
বৈশালী মন্ডল।
আমাদের পশ্চিমবঙ্গের গ্রন্থাগার মন্ত্রীর নাম?
Siddique Ali Chowdhury.
Thank you, thank you. তোমার নামটা বলো।
রাজন্যা পান্ডে।
কিরকম লাগছে আজকের বইমেলা?
খুব ভালো।
আচ্ছা, তোমার নামটা বলো।
সুমন্তী ঠাকুর।
আগামী দিনেও কি এরকম ধরনের বইমেলা চলতে থাকুক এটাই বলতে চাইছো?
আমি অবশ্যই চাইবো ভবিষ্যতে যাতে আরো এই মথুরাপুর উন্নতি হোক, তার জন্য যাতে এই মেলাটা আবার হোক।
Thank you, thank you. তোমার নাম বলো।
রিয়া রয়।
আচ্ছা,
যে মস্তিষ্কটা ফাংশনটা পরিচালনা করতে প্রায় বাইশ হাজার মেগাওয়াট শক্তি আমাদের খরচ করতে হয়। এই মেধা শক্তিটা আমরা যে বৃদ্ধি করতে পারি, এটা আমরা সবাই জানি যে বৃদ্ধি করতে পারি, তার মূলত নয়টা ফ্যাক্টরস রয়েছে। তার মধ্যে অন্যতম ফ্যাক্টরস কি?
অধ্যয়ন করা, নিয়মিত অধ্যয়ন করা।
Very good answer, very good answer, right answer. ভাষার প্রতি আমার যে নারীর টান, সেটাকে আমরা সব জায়গায় দেখার লেগে আমরা এই পরিষদটা আমরা গঠন করেছি।
বড় মাপের সেই গ্রাউন্ডে মাঠে বইমেলা, সহস্রাধিক বইপ্রিয় মানুষের উপস্থিতি।